আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভাবছেন তো কোথায় যাচ্ছি? না না, কোথাও যাচ্ছি না, আসলে চলে আসছি, বাসায় ফিরছি খালামণিদের বাসা থেকে। তো এই যে আস্তে আস্তে রাত হয়ে গেছিলো, খালামণি তার জামাইয়ের জন্য গরুর মাংস রান্না করে দিয়েছিলো, সেটাই গরম করে রাত্রেবেলা খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। তারপর আসার সময় কিছু কাঁচামরিচ আনছিলাম, সেইগুলোই বেছে নিচ্ছি। কাঁচামরিচগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু এই মরিচগুলো আসলে তেমন একটা ঝাল হয় না এই লম্বা মরিচগুলোতে। তো মরিচগুলো বেছে নেওয়া হয়ে গেছে। এখন আমি এক কাপ চা খেয়ে নিচ্ছি। আমি তো দুধ চা পছন্দ করি, এই জন্য দুধ চাটাই খেয়ে নিচ্ছি। এই যে খালাদের বাসায় যেতে যেতে তো রাত হয়ে গেছিলো, তো ফুচকা খেয়েছিলাম, সাথে মাশরুমের চপ আর ঝালমুড়িও ছিল, অনেক মজাই লাগছিল। তো এই যে সকাল হয়ে গেছে, সকাল সকাল উঠে একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, হাঁসের ডিম। ব্রেকফাস্টটা করে নিব। তো ওই যে ওইদিকে ডিমটা সেদ্ধ হোক, আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া ঘুমোচ্ছে, তাই আমার জন্যই বানিয়ে নিচ্ছি। এই চাটা হয়ে গিয়েছে, আজকে র চাটাই বানিয়ে নিলাম, দুধ চা আর বানালাম না। তো ওই যে চাটা আমি এখন ছেঁকে নিব, ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো চিনি দিয়ে চাটা নাড়িয়ে এবার সাথে দুটা টোস্ট নিয়ে নিচ্ছি। আর এই যে এদিকে ডিমটা সেদ্ধ হয়ে গেছে, তো আমি ডিমটা ছুলে নেব। তার আগে একটা স্টিলের পাত্রে ঠান্ডা পানি নিয়ে নিয়েছি। অবশ্যই সাবধানে ডিমটা ছুলতে হবে। তো এই যে ডিমটা আমি ছুলে নিলাম, তারপর নাস্তার সাথে অ্যাড করে নিচ্ছি। তো আজকে এই হলো আমার সকালের নাস্তা, আর বেশি কিছু করলাম না, নিজের জন্য এতটুকুই ঠিক আছে। তারপর নাস্তাটা আমি করে নিচ্ছি। এই যে নাস্তা করা হয়ে গেছে, এরপর আমি রান্না বান্নার দিকে চলে আসলাম। রান্না করার জন্য 3 টুকরো মাছ নিয়েছি, তারপরে পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। ভালোভাবেই মাখাতে হবে যেন মশলাগুলো মাছের ভিতরে ঠিকভাবে ঢুকে যায়। যত ভালো মাখানো হবে ততই কিন্তু মশলাটার ভিতরে খুব ভালোভাবে ঢুকে যাবে। তো মাখিয়ে নিচ্ছি। এরপরে যে এখানে তরকারি রান্নার জন্য যা মরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ, রসুন, সরিষা দিয়ে বেটে নিয়েছি। তারপরে তো মাছটা ভেজে নিতে হবে, এর জন্য একটা ভাজি কড়াই দিয়ে দিয়েছি চুলার উপরে। তারপরে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হলে এক একটা করে মাছ তেলের ভিতরে ছেড়ে দিব।
তো এই যে মাছগুলো উল্টে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটাতে প্লিজ একটি লাইক করে দিয়েন, আর যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। নতুন চ্যানেল, মাত্র 2টা ভিডিও আপলোড করছি, আপনাদের সাপোর্ট ছাড়া আসলে কোনো কিছু সম্ভব নয়। তো এই যে আমি তরকারি রান্নার জন্য চুলাতে কড়াইটা বসিয়ে মাছ ভাজা তেল এবং আরেকটু তেল দিয়ে তার ভিতরে এই যে মরিচ আর পেঁয়াজ যে বেটে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মশলাটা অবশ্যই খুব ভালোভাবে নেড়ে চেড়ে মেশাতে হবে, ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর তো এই যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে ভেতরে কেটে রাখা কাঁচকলাগুলো ধুয়ে দিয়ে দিচ্ছি। তারপরে কলাটাকে মশলার সাথে খুব ভালোভাবে মেশাতে হবে, খুব ভালোভাবে কষিয়েই তারপরেই কিন্তু পানি দিবেন, নাহলে কিন্তু রান্নাটা মজা হবে না। এই যে আমি তো অনেকক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি কলাটার সঙ্গে। তারপরে যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, এটা কিন্তু নোনাসের পানি দিচ্ছি, ঝোলের পানি এখনও দেই নাই। তারপরে যে ঢেকে দিলাম, বেশ কিছুক্ষণ জাল হোক। এদিকে তো ভাতের চাউলটা ধুয়ে দিয়েছি, ভাতটাও হয়ে যাবে তরকারিটা হতে হতে। এই যে চলে আসলাম কিছুক্ষণ পর, উঠিয়ে দেখলাম মশলাটা খুব ভালোভাবেই কড়াটার সাথে মিশে গেছে। এরপরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানিটা দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। তারপর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে কালারটা। এরপরে আমি এই যে ঝোলটা একটু শুকিয়ে আসলে মাছগুলো দিয়ে দিব। তারপর নেড়ে চেড়ে মাছগুলো একটু তলে দিয়ে দেবো তরকারির, তাহলে কিন্তু খুব ভালোভাবে জাল খাবে। এই যে নেড়ে চেড়ে নিলাম, কালারটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এই পর্যায়ে আমি জিরা বাটা দিয়ে দিলাম তরকারির ভিতরে। জিরা বাটা দিলে স্বাদটা অনেক বেশি সুন্দর হয়। যে আমার তরকারির মধ্যে হয়েও গেল, আমি নামিয়ে নিলাম। তো আজকে আর কিছু করবো না, এই যে ভাতটাও তো এদিকে হয়ে গেছে। আর রাত্রে যে মাংসটা খালা দিয়েছিল সেটা 2 পিস ছিল, সেটা ভাতের উপর দিয়ে গরম করে নিলাম। এই যে আমি রান্নাবান্না শেষ করে চলে এসেছি। কিছু কাপড় চোপড় জমা হয়ে গেছে, আসলে বাড়ি থেকে আসলে এরকম কাপড় চোপড় কিছু জমা হয়ই, তো সেইগুলো আমি এখন পরিষ্কার করে নিব। তো আমি যে বালতিতে পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি। এই যে অনেকগুলোই তো কাপড় চোপড় দেখতে পাচ্ছেন, সবগুলোই এখন আমাকে পরিষ্কার করতে হবে। এই যে পানির ভিতরে যতটুকু ডিটারজেন্ট লাগে আর কি, ততটুকু ডিটারজেন্ট আমি দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই দিলাম। তারপরে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে এক একটা করে কাপড় আমি বালতির ভিতরে দিয়ে দিব।
তো এই যে আমি ওদিকে কাপড়গুলো ভিজে দিয়ে রেখে আসছি, আপনাদের ভাইয়া ঘুমিয়ে আছে, এগুলো এই জন্য সবগুলো জানালা খুললাম না, একটাই খুলে নিলাম, এই জন্য ঘরটা অন্ধকার লাগছে। আর এদিকে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, অন্ধকারে দেখতেও সমস্যা হচ্ছে, লাইটটা জুড়ে নিলাম। তো চলে গেল সকাল পেরিয়ে দুপুর পেরিয়ে বিকাল হয়ে গেল। মানে ভাইয়াও ডিউটি থেকে চলে আসবে। তো এই যে আমি একটা নাস্তা বানিয়েছি সেমাই দিয়ে, চিনি দিয়ে, নারিকেল দিয়ে। আপনারা চাইলে রেসিপিটা আমি শেয়ার করব। এই যে রাতও হয়ে গেল দেখতে দেখতে, সময় তো কারোর জন্য থেমে থাকে না, সময় তো কেটেই যায়। সব কিছু ভিডিও করিনি, অনেক টাইম লাগবে, তাই ভিডিওটাও কিন্তু অনেক বড় হয়ে যাবে। এই যে আমি রাত্রের জন্য তেমন কিছুই করব না, গরুর ভুঁড়ি ভাজি করে নেব। অনেকেই গরুর ভুঁড়ি বলে, অনেকে গরুর বট বলে। তো আমি কড়াইটা দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেলে আলু কুচি দিয়ে দিব, তার ভিতরে পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে দিব। তারপরে তো খুব ভালোভাবে মিশিয়ে নিব। তার উপরে একটা দুটো ফল দিয়ে নিলাম। তো খুব ভালোভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর নেড়ে চেড়ে এর ভিতরে এই যে শুকনা মরিচের ফালি, কাঁচা মরিচের ফালি, পেঁয়াজ, রসুন, জিরা, কিছু আস্ত জিরা দিয়ে তারপরে বেশ ভাজা ভাজা করে নিচ্ছি। তো এখানে ভাজাটা হতে থাকুক, এরপরে এই যে গরুর বট বা ভুঁড়ি সেটা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে নেড়ে সব কিছুর সাথে ওটাকে মিশিয়ে নিব। তারপরে বেশ কিছুক্ষণ ধরে হাই ফ্লেমে, তারপর লো ফ্লেমে এটাকে ভাজি করে নিব। এই যে আমার ভাজিটা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।